Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের একশো চুরাশি থেকে একশো নব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো চুরাশি একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা দেখো, এখানে ছবি দিয়েছে। এখান থেকে একশো চুরাশি নম্বর পৃষ্ঠায় মাছের ছবি আছে আর একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় পাখির ছবি আছে, ঠিক আছে? এই দুটোকে তোমাদেরকে নিজের থেকে রং করতে হবে। দেখো আমি নেক্সট একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠাটা পড়াচ্ছি। এখানে কী বলছে দেখো, এখানে দেখো বাজারের ছবি দেখতে পাচ্ছি। দেখো বাজারে বিভিন্ন রকম জিনিস কেনা বেচা হয়, এখানে বাজারের ছবি আমরা দেখতে পাচ্ছি। বলছে দাদা দয়াকার দয়াকার দাদা বাজারে বয়াকার বাকিজাকার রয়কার বাজারে গয়কার ছয়কার দন্ত গেছেন, দাদা বাজারে গেছেন। তারপর সয়াকার করে শাক ময়াকার ছ মাছ ফল ও ফল আর দন্ত বয়াকার দন্ত আনবেন, শাক মাছ ফল আনবেন। তাহলে দাদা বাজারে গেছেন, শাক ফল মাছ আনবেন। আর আর দন্তনাকা দন্তনাকা নানা রকম রকম আর নানা রকম আর দন্তনাকা বা কিছু আনাজ আর নানা রকম আনাজ। আল অর্শ আলু পটল পটল ঝয়স ময়কা ঝিঙে গয়াকার বা কিছু গাজর করল করলা আকার করলা ট ময়াকার টয়কার টমাটো আর রকার আরও কত কত কয় দীর্ঘ কি। তাহলে নানা রকম আনাজ আনবেন। আনাজের মধ্যে কী কী পড়ছে? আলু পটল ঝিঙে গাজর করলা টমাটো আরও নানা রকম। দেখো নানা রকমের তাজা আনাজ, দন্তনাকা দন্তনাকা নানা রং ময়কার নানা রঙের তয়াকার বাকি জায়গা তাজা আ বাকি জায়গা দন্ত আনাজ। আল অর্শ আলু পটল একার পটলের ত র কয়াকার সে তরকারি হ বয়কার হবে, আলু পটলের তরকারি হবে। ভায়াকার তো ভাত ডাল ও হ বয়কার হবে, আর হবে আর ও আর হ বয়কার হবে ময়াকার ছয়কার মাছের ঝয়কার ঝোল আর হবে মাছের ঝোল। তারপর শেখার পেট কেটে মন শেখার শেষে ময়সী ঠাকার সেই মিঠাই বায়াকার রসি তয়কার বাড়িতে ও তয়সী তয়সী অতিথি এ দন্তশেখার ছয়কার দন্ত এসেছেন। দন্তস্ব বয়াকার সে সবাই এ ক দন্তশাকার থয়কার একসাথে খয়াকার বো খাবো বয়াকার তারপর সে বেশ ম বাকি জায়গায় মজা হ বয়াকার হবে। বুঝতে পেরেছো? এবার তখন আমি পুরোটা পড়ে দিচ্ছি একবার। দাদা বাজারে গেছেন, শাক মাছ ফল আনবেন আর নানা রকম আনাজ, আলু পটল ঝিঙে গাজর করলা টমাটো আরও কত কি, নানা রঙের তাজা আনাজ, আলু পটলের তরকারি হবে, ভাত ডালও হবে, আর হবে মাছের ঝোল, শেষে মিঠাই। বাড়িতে অতিথি এসেছেন, সবাই একসাথে খাবো, বেশ মজা হবে। তোমাদের যখন বাড়িতে অতিথি আছে তখন সবাই একসঙ্গে খাও, বেশ আনন্দ করো, তাই না? তাই এটাও একটা ওইরকম টাইপের গল্প। নেক্সট একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় বাঁদরটার গা বাঁদরটার বাড়ি গাছের মাথায়, সে হাট থেকে হাট সেরে বাড়ি ফিরবে, কীভাবে ফিরবে তার ছবি দেখো। দেখো এই যে বাঁদরটা গাছের মাথায় যাবে, এই যে এই যে রাস্তা ধরে ধরে কীভাবে যাবে তোমাদেরকে এটা নিজে থেকে দেখাতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো কী বলছে, হাটে কী পাও, নিচে ছবি দেখো আর পাশে লেখো। দেখো এটা দেখো উলট পালট দেওয়া আছে, এটা তাহলে কী হবে? পেঁয়াজ। তাহলে পয়চন্দ্রবিন্দু একার অন্তস্থ আকার বা কি পেঁয়াজ। তারপর দেখো এটা হবে করলা, ক র লয়াকার করলা, এটা হবে বেগুন, বয়কার গসু দন্তন বেগুন, এটা হবে টমেটো, ট ময়কার টয়কার টমেটো, এটা হবে ল অনুস্কার কয়াকার লঙ্কা, এটা হবে হয় চন্দ্রবিন্দু আকার দন্তাস্য হাঁস। বুঝতে পেরেছ? নেক্সট দেখো একশো অষ্টাশি নম্বর পৃষ্ঠায় কী বলছে, এখানে দেখো ছবি দেওয়া আছে, ছবি দেখে আমাদেরকে কিন্তু ইংরেজিগুলো লিখতে হবে। দেখো bat, B A T bat, bat মানে ব্যাট, তবে এটা হবে ড্যাশ পূরণ আছে এ এ ডাবল এ, তাহলে এটা কিসের ছবি? বলের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা হবে B A double L ball. তারপর দেখো একটা বিড়ালের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এখানে ড্যাশ এ টি, তাহলে এটা হবে C, C A T cat, cat মানে কি বিড়াল। তারপর দেখো এটা হবে ডগ, কুকুরের ছবি, D O G dog, dog মানে কুকুর। তারপর দেখো এটা হবে egg, E G G egg, egg মানে কি ডিম, ডিমের ছবি দেখতে পাচ্ছি। তারপর দেখো এটা হবে fan, F N fan, fan মানে কি পাখা। নেক্সট দেখো মুরগির ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা হবে hen, H E N hen, hen মানে মুরগি, ঠিক আছে, এইচটা লিখতে হবে, ই এনটা দেওয়া আছে। তারপর দেখো এটা jug, J U G jug, jug মানে জগ। তারপর দেখো top, T U B top, top মানে টপ। তারপর দেখো এটা হবে ষাঁড়ের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা হবে ox, O X ox, ox মানে ষাঁড়। তারপর দেখো এটা ইঁদুর, ইঁদুরের ইঁদুরের ইংরেজি কি rat, R A T rat, rat মানে ইঁদুর। আর এটা একটা সূর্যের ছবি দেখতে পাচ্ছি, এটা ইংরেজি কি sun, S U N sun, sun মানে সূর্য। নেক্সট দেখো একশো উনআশি নম্বর পৃষ্ঠা, একশো উননব্বই নম্বর পৃষ্ঠায় এখানে দেখো কি বলছে, শিক্ষার্থীরা মাছ ধরা উপকরণ কৌশল সম্পর্কে ধারণা লাভ করবে আর কি করতে ভালো লাগে তা নিজে আলোচনা করবে। দেখো আমরা যখন পুকুরে মাছ ধরি অনেক সময় বড়শি দিয়ে মাছ ধরি, তাই তো, বড়শিতে কাঁটা থাকে, সুতো থাকে, লাঠি থাকে। দেখো একটা ছেলে বসে বসে এখানে কি মাছ ধরছে, এখানে গাছের ছবি আছে, এখানে দেখো মাছ মাছ যে ধরে রাখবে এখানে একটা কৌটো টাইপের কিছু একটা রয়েছে, এটা তোমাদেরকে নিজের থেকে দেখতে বলছে, এবার রং করতে বলছে। নেক্সট একশো নব্বই নম্বর পৃষ্ঠায় কী বলছে, এতটা পর্যন্ত পড়াবো। একশো নব্বই নম্বর পৃষ্ঠায় বলছে let's read aloud, মানে কি জোরে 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 আমাদেরকে পড়তে বলছে। দেখো লেখা আছে A P I G pig, a pig H A S has, F O U R four legs, L E G S legs, মানে একটি শুকরের চারটি পা থাকে। লিখে দিচ্ছি দেখো, একটি এ ক ট একটি, তারপর দীর্ঘ ক রয়কার র একটি শুকরের, চয়াকার র ট চারটি, পয়াকার পা, থয়াকার কয়াকার থাকে, একটি শুকরের চারটি পা থাকে। The T H E the B O Y boy, the boy lives L I V E S lives I N in T H E the H U T hut, মানে কি ছেলেটি কুড়ে ঘরে থাকে। তা লিখে দেই, ছয়কার লয়কার টয় ছেলেটি, কয় চিহ্নবিন্দু রয়কার কুড়ে, ঘর রয়কার ঘরে, কুড়ে ঘরে ছয়াকার কয়কার থাকে। তারপরে দেখো A P E N pen, a pen H is is O N on T H E the T A B L E table, a pen is on the table, মানে টেবিলের উপরে একটি কলম। টয়কার বয়স্য রয়কার ও টেবিলের হ্রস্ব পর উপর, এ ক টয়াকার একটা, ক ল ম কলম, টেবিলের উপর একটা কলম।
নেক্সট বলছে the T H E the mug M U G mug I S is beside B E S I D beside T H E the J U G jug, মানে কি জগের পাশেই মগ। তা লিখে দিই বর্কিজ গয়কার র জগের পয়াকা তালবস্য একার হস্যই পাশেই মগ মগ। তাহলে হয়ে গেল। তাহলে আজকে একশো নব্বই নম্বর পৃষ্ঠার মতো পড়লাম, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।